পক্ষ থেকে আমি এখানে আসার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আমি আজকে একটি গুরুত্বপূর্ণ মামলার সম্পর্কে গুরুত্বপূর্ণ মামলার সম্পর্কে আপনাদেরকে বের করতে চাচ্ছি তো এই আজকে বিভিন্ন সভায় উপস্থিত আছে আমাদের অত জেলার এডিশনাল এসপি ক্রাইম ম্যান অফ সরিম্যান অফ এডমিল্যান ক্রাইম উপস্থিত আছে প্রসাই সার্কেল এবং ভারপ্রাপ্ত সার্কেল অফিসার বেদুল বস আমাদের তানবীর সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং মামলার তদন্তকারী কর্মকর্তা তো আমরা আপনাদের কাছে আমি আমি একটি লিখিত বক্তব্য এখানে নিয়ে এসেছি এবং একই সাথে আপনাদেরকে আমরা এই যে প্রেস রিলিজটা দিয়ে দিব প্রেস রিলিজটা দিয়ে দিব তো আপনারা জানেন যে গত চব্বিশ তারিখে সখীপুর থানার অধীন ছয় বছরের একটি বাচ্চা নাম হল তাইয়েবা সে সে নিখোঁজ হয় এবং নিখোঁজ চব্বিশ তারিখে নিখোঁজ হয় এবং ছাব্বিশ তারিখে তার লাশ পাওয়া যায় তার বাড়ির পার্শ্ববর্তী একটি সেফটি ট্যাঙ্কের ভিতরে তো এই ঘটনায় প্রথমে একটি আমরা চব্বিশ তারিখে বিক্রিমের বাবা টিটু সর্দার তিনি একটি জিডি করেন সখীপুর থানা এবং শখীপুর থানা পুলিশ এই জিডি সূত্র ধরে এই ঘটনা সম্পর্কে জানার চেষ্টা করে এবং বিক্রিমকে উদ্ধার করার সর্বত্র চেষ্টা করে পরবর্তীতে ছাব্বিশ তারিখে আমরা জানতে পারি যে এখানে ছাব্বিশ তারিখ দুপুর বারোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় সর্দার এবং তার লোকজন নিয়ে এই যে সন্ধান করে এবং এক পর্যায়ে তারা জনপুর মেসুদ্দিন মোল্লার বাড়ির বসত বসতগরে বাথরুমের সেফটি ট্যাঙ্কের ঢাকনাটির অবস্থান তাদের দেখে একটু সন্দেহ হলে তারা ঢাকনাটি উঠায় এবং ঢাকা ঢাকনাটি উঠিয়ে তারা দেখতে পায় এখানে ভিকটিম এবার লাশ লাশ রক্ষিত আছে অবস্থায় আছে তো এই ঘটনার পরপরই যখন থানা পুলিশকে খবর দেওয়া হয় তো আমাদের থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ব্যক্তির তৈরিবার লাশ সেই সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার করে উঠিয়ে নিয়ে আসে এবং তার ওখানে তাৎক্ষণিকভাবে আমরা সুরাতল প্রতিবেদন প্রস্তুত করি এবং যেটা দেখা যায় যে ভিক্টি মেয়ের গলায় একটি পুরাতন ব্যবহৃত ব্লাউজ মহিলাদের ব্যবহৃত একটি ব্লাউজ পাওয়া গিয়েছিল দেখা গিয়েছিল তো আমরা পরবর্তীতে এই লাশটি আরো বিশদ অনুসন্ধানের জন্য এটা আমরা মেডিকেল কলেজে প্রেরণ করি আমাদের শরীয়তপুর মেডিকেলে প্রেরণ করি মেডিকেল কলেজে আমি দুঃখিত শরীরপুর মেডিকেলে প্রেরণ করা হয় সদর হাসপাতালে এবং সেখানে তার সুরাতাল পোস্টমর্টম করা হয় পোস্টমর্টম রিপোর্ট আমরা এখনও পাইনি তবে এই জিনিস সূত্র ধরে এবং পরবর্তীতে লাশ ধরে সূত্র ধরে আমরা কি ওয়েট করব আমরা আবার শুরু করবো আচ্ছা কারেন্ট চলে গেছে মনে হয় আচ্ছা তো আমরা এই গত ছাব্বিশ তারিখে এই লাস্ট বিক্রিমের লাশ আমরা তাই এবার লাস্ট উদ্ধার করি তো পরবর্তীতে আমরা ভিক্টিমের যে আত্মীয় স্বজন আছে তাদেরকে একাধিকবার বলার পরে তারা আঠাশ তারিখে একটি অজ্ঞাতনবাদের ব্যক্তিদের বিরুদ্ধে তারা একটি মামলা দায়ের করে হত্যা মামলা দায়ের করে যার মামলা নম্বর সকিবর্তনা মামলা নম্বর তিরিশ তো মামলাটি আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং যেহেতু একটি চাঞ্চল্যকর এবং ক্লুলেস একটি হত্যাকাণ্ডের ঘটনা তো আমরা এবং একই সাথে একটি বাচ্চা মেয়ে ছয় বছর একটি বাচ্চা মেয়ে মাদ্রাসায় পড়ে তো এই বিষয়গুলো মাথায় রেখে আমরা গুরুত্বের সহিত তদন্ত করি এবং আমি বেসিক্যালি এই মামলাটি তদন্ত এবং রহস্য দায়িত্ব দিয়ে হলো আমাদের বেদুরবান্ধি সার্কেল এসপিকে তো মেদুরবান্ধি সার্কেল এসপি যখন ছুটিতে চলে যায় তো এরপরে আমি দায়িত্ব দিয়ে হলো আমার এডিশনাল এসপি গোসারের সার্কেল তানবির হোসেনকে তো সে সার্বক্ষণিকভাবে থানায় অবস্থান করে এই মাম্মাটি সম্পর্কে যে বিভিন্ন তথ্য প্রমাশের সংগ্রহ করে এবং আমাদের অফিসারি স্যার সেও এটি শ্রম দিয়েছে নিরবিশ্র নিরলসভাবে পরিশ্রম করে গিয়েছে

অর্থাৎ ওই বিক্রিমের চাচি হয় তারপরে হলো নাসিমা বেগম আর হলো আর হলো আসিফ ব্যাপারী এই তিনজনকে আমরা প্রথমে নিয়ে আসি তো নিয়ে আসার পরে আমরা নাসিমা বেগম বিকু আদালতে একটি কার্যবিধি একশো চৌষট্টি দ্বারা ফুজের কার্যবিধি একশো দ্বারা একটি জবান প্রদান করে এবং সেখানে যে ঘটনা হত্যাকাণ্ড ঘটনা সম্পর্কে বেশ কিছু তথ্য আমাদেরকে দিয়েছে এবং এক পর্যায়ে আমরা নাসিমার দাও স্বীকারোক্তির মোতাবেক আমরা শাহনাজ বেগম যে বাড়ি থেকে মূলত এই উদ্ধার করা হয়েছে শাহনাজ বেগম স্বামী দেলোয়ার তো আমরা তাকে গ্রেপ্তার করি এবং গ্রেপ্তার করার পরে সে ঘটনার প্রাথমিক প্রাথমিকভাবে একটা আমাদেরকে ধারণা দেয় এবং সে স্বীকার করে যে কি কি হয়েছে এবং তার স্বীকারোক্তি মোতাবেক ওই যে ব্যক্তি তৈব কানে ছিল কানের দুল ছিল তো সেই দুলটি সে স্বীকার করে যে সে বালার বাজার অবস্থিত একটি সনের দোকানে সেটি বিক্রি করে দিয়েছে আঠারো হাজার তিনশত টাকা এইটা জানার পর আমাদের এডিশনাল এসপি নেতৃত্বে আমরা একটি কানের দুলটা বিক্রি করা হয়েছিল সেই যে দোকানদারকে আমরা শনাক্ত করি এবং শনাক্ত করার পর পরই আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করি যে নাম হলো শীতল মাঝি সেই যে আপনার যার দোকানে আমি সনাতন দুটা পেয়েছি শীতল মাঝি তো শীতল মাঝি স্বীকার করে যে হ্যাঁ সে আঠারো হাজার তিনশত টাকায় সে এই যে রোজিনা রোজিনার হলো খালা সরি শাহানাজের খালা রোজিনা সে তাদের এই দোকানে এই দুলটা বিক্রি করেছে আঠারো হাজার তিনশো টাকায় এবং সেই দুলটাকে আমরা তিনটে একটা অবস্থায় পাইনি আমরা যেটা দেখতে পাই সেটা হলো দুটা ইতিমধ্যে মধ্যে তারা গলিয়ে ফেলেছে গলিয়ে ফেলেছে সেটা স্বর্ণ পাত করে তো সেই সেই স্বনের পাত্রাকে আমরা উদ্ধার করি এবং সেটা আপনাদের এক্সিবিশনের জন্য আমরা এখানে রেখেছি আপনারা একটু যদি দয়া করে করেন আপনার একটু করে দেখতে পারেন এখানে আমরা রেখেছি স্বনে দুধটা রেখেছি এবং এই ঘটনায় যে একশো চৌষট্টি দ্বারায় দুইজন সাক্ষী এখানে যাওয়ার মধ্যে দেয় একজন হলো সাক্ষী রোজিনা বেগম অর্থাৎ যিনি এই শীতল মা শীতল মাঝির দোকানে সে এই স্বনের এই অলঙ্কাটা বিক্রি করেছে এবং সেই শীতল মাঝি নিচে অর্থাৎ যিনি যে বিক্রেতা সরি বিক্রেতা দোকানদার সে কিন্তু স্বীকার করেছে যে হ্যাঁ এইটা আমার দোকানে বিক্রি করেছে এবং আমরা সেটা কিন্তু জব্দ করি উদ্ধার করি এবং সেটা জব্দ তালিকা বলে ইতিমধ্যে জব্দ করেছি তো এই ঘটনার প্রেক্ষিতে আসামি শাহানাজ বেগম স্বামী না সে বিজ্ঞ আদালতে বিস্তারিত ওয়ান সিক্স ফোর করে অর্থাৎ কার্যবিধির একশো চৌষুকি সে দোষ স্বীকারোক্তিমূলক একটি জওয়ার দেয় এবং সেই জওয়ানমদির ভিত্তিতে আমরা জানতে পারি যে মূলত এই যে আয়সা খাতুনের সাথে আয়সা আয়সা খাতুন স্বামী শাহান শাহ এর সাথে এই যে টিটু মত এদের একটা পারিবারিক একটি দ্বন্দ্ব আছে এবং পূর্ব থেকে এদের ঝামেলা ছিল বিভিন্ন বিষয় নিয়ে তো এইটা একটা ক্ষোভ ছিল এবং একই সাথে এই যে শাহানাজ বেগম যার বাড়িতে খুন হয়েছে এরা পরিকল্পনা করে মূলত এই যে ছাব্বিশ তারিখে এই সরি চব্বিশ তারিখে এই ঘটনাটি ঘটায় চব্বিশ তারিখ সন্ধ্যায় কিছুক্ষণ আগে এই তারা হত্যা করে এবং হত্যা করে এক পর্যায়ে লাশ সেফটি ট্যাঙ্কের ভিতরে ফেলে দেয় তো আমরা মোটামুটি মামলাটি পুরোটাই শনাক্ত করতে এখানে সক্ষম হয়েছি শুধুমাত্র আমাদের এখানে একটি বিষয় আমাদের কাছে একটি কনফিউশন আছে এই ওয়ান সিক্সটি ফোরে দুইজন ব্যক্তি নাম আসে এখানে ছেলে নাম আসে একজনকে আমরা অ্যারেস্ট করেছি আসি প্যাপারি আসি ব্যাপারিও এখানে বলা হয়েছে যে সে যখন হত্যা করা হয় তার পা চেপে রেখেছিল দুইটা ওয়ান সিক্সটি ফোর এখানে এসেছে এবং আর একজন ব্যক্তির কথা এসেছে আমরা এই একমাত্র আমাদের দুর্বলতা সে এই ব্যক্তিটাকে আমরা এখন পর্যন্ত আমরা ই করতে পারিনি তো আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি অচিরেই যে যে দ্বিতীয় যে পুরুষ ব্যক্তি আছে তাকে আমরা শনাক্ত করতে সক্ষম হব এবং আমরা তাকে অ্যারেস্ট করতে পারবো এই এটা আর কি তো আমরা যেটা মনে করি যে এই মামলাটি নিয়ে আমাদের স্থানীয়ভাবে অনেক ধরনের বক্তব্য এবং পাল্টা পরস্পর বক্তব্য এখানে এসেছে তা আমরা ক্লিয়ার করতে চাই আপনাদের মাধ্যমে যে আমরা এই মামলাটি অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং এটি চাঞ্চল্যকর এবং ক্লুলেস হত্যাকাণ্ড এবং একই সাথে এখানে হল নাবালিকা একেবারে অল্প বয়স্ক ছয় বছর বয়স তার বিষয়টিকে আমরা মাথায় রেখে আমরা তদন্ত করেছি এবং আমরা চেষ্টা করেছি একশো পার্সেন্ট নিরপেক্ষতা বজায় রাখার জন্য আমরা আপনাদেরকে হয়তো বা টাইম টু টাইম জানাতে পারিনি কারণ হয়তো সেক্ষেত্রে আমাদের তথ্যগুলো আমাদের অন্যভাবে হতো আর কি তো এই জন্য আমরা মনে করেছি যে আপনাদেরকে একসাথে আমরা সকল সকল সাংবাদিক ভাইদেরকে একসাথে আমরা ডেকে তারপর বিষয়টি জানিয়ে দেবো তো এই ছিল আমার বক্তব্য আমরা আশা করি যে এই মামলাটা অচিরেই আমাদের তদন্ত আমরা আমাদের তদন্ত আমরা শুরু করেছি আপনারা জানেন এবং আমাদের এখানে অফিসার পরিশ্রম করছে এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে যাতে কোনো ধরনের এখানে গাফিলতি অথবা কোনো ধরনের কারো ব্যক্তি স্বার্থ এ কারের না থাকে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমি বদ্ধপরিকর ইনশাল্লাহ যে মামলাটি একশো পার্সেন্ট নিরপেক্ষতার সহিত এবং পেশাদারিত্বের সহিত আমরা শেষ করবো এখানে আমাদের কোনো ধরনের দুর্বলতা নাই আমরা আইন এবং আমাদের যে সর্বোপরি আমাদের উপরে যে দায়িত্ব জনগণের যানবাহন রক্ষার যে দায়িত্ব সেইটি আমরা মাথায় রেখে আমরা তদন্ত করতেছি আমরা কোনো ধরনের এখানে এতটুকু ব্যর্থ আমরা এখানে সহ্য করব না এবং আমরা আশা করি যে আমার অফিসার পেশাদারিত শেষ কাজ করবে তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি যদি আপনাদের কোনো বক্তব্য থাকে আমি জবাব দেওয়ার চেষ্টা করবো ধন্যবাদ চলে আসছে বিষয়টা কিন্তু আমি চাই যে ভিত্তি তার যে এখানে দুইটি আমি আপনাকে বলেছি যে দুইটি আমরা আদালতে কার্যধারা একশো চৌষট্টি ধারা জবানবন্দি আমরা পেয়েছি সেখানে আয়সার যে ভূমিকাটা সেটা এখানে এসেছে আমি যেটা বললাম যে মূলত এদের পারিবারিক একটি বিরোধ আছে এবং জমি জমা নিয়েও বিরোধ আছে তো এই বিরোধকে কেন্দ্র করে মূলত ওনার ভিতরে একটা পুঁজিভূত ক্ষোভ ছিল এবং সেখানে উনি পরিকল্পনা করেছেন আরো বেশ কিছুদিন আগে থেকে যেটা আপনারা এই যদি কার্যবিধি একশো চৌষট্টি জবানবন্দিটা দেখা আপনি দেখতে পান দেখতে চান তো সেক্ষেত্রে আপনারা এখানে পেয়ে যাবেন মূলত পারিবারিক বিরোধ এবং জমি জমার সংখ্যক বিরোধের কারণে মূলত ওনার ভিতরে একটা ক্ষোভ ছিল এবং ক্ষোভ থেকে মূলত এখানে এই এই যে নাসিমা বেগম এবং শাহানাজ বেগম এই দুইজন এবং আর এর সাথে দুইজন ছেলে এরা মিলে মূলত এই হত্যাকাণ্ডটা সম্পন্ন করেছে আচ্ছা আচ্ছা সাংবাদিক ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই প্রশ্ন করার জন্য তো আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে আমরা মামলা কিন্তু শুরুতেই কোন ব্যক্তিকে এই মামলায় আসামি হিসেবে আমরা এই করিনি আমরা মূলত আমরা সন্দিগ্ধ হিসেবে অনেকে এখানে সন্দিগ্ধ ভিতরে রেখেছিলাম এবং আমরা যখন অনেকে অনেকে কাছ থেকে তথ্য নিয়েছিলাম তো যখন আমরা মনে করেছি যে হ্যাঁ এর ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে তখন থেকে আমরা তাকে আসামি হিসেবে করেছি এবং তখন থেকে আমরা তাকে গ্রেফতার দেখিয়েছি প্লেস অফ অকারেন্স আচ্ছা আমি বলছি কিভাবে আচ্ছা এখানে আমরা যেটা আমরা পেয়েছি যে ডিসিজ তাইভা মূলত এখানে হত্যা করা হয়েছে এবং হত্যা সম্পর্কে দুইজন যে সাক্ষী ওয়ান করেছে সেখানে গলা টিপে হত্যা করার বিষয়টি এসেছে এবং সাথে পা চেপে ধরে বিদ্যুৎ নিশ্চিত করার কথা এসেছে আর যেটা জিজ্ঞাসা করেছিলেন যে প্লেস অফ কোথায় তো প্লেস অফ অকারেন্সটা হলো যে এটা বাদি হলো টিটু সন্দার তার বাড়ির পাশে পার্শ্ববর্তী মেসুদ্দিন মোল্লার বাড়ির পূর্ব পাশে বসতভরের বাথরুমে সেফটি ট্যাঙ্কের সেফটি ট্যাঙ্ক সেফটি ট্যাঙ্ক এবং পার্শ্ববর্তী এলাকা যে আমরা এটা এটা মানে এখন পর্যন্ত আমরা মোটামুটি নিশ্চিত হয়েছি যে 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 বাড়িতে আপনার হত্যাকাণ্ডটি হয়েছে জি এখানে আমরা বলেছি শাহানাজ বেগম শাহানাজ বেগম তো তার একজন বয়স্ক অসুস্থ শাশুড়ি আছে তো আমরা ধারণা করছি যে এটা ওই ওই বয়স্ক ওনার শাশুড়ি এটা ডালস হবে ধন্যবাদ পুলিশ যে তারা কিছুতার সহিত এই কাজটা কোনো চেষ্টা করছে আমরা শুনতে পারছি যে ওখানে তারা মামলা করছে সেই পরিবারকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে ভয় দেখানো হচ্ছে প্রাণ নাকে তো সেই ক্ষেত্রে পুলিশ কী ধরনের ভূমিকা আপনি আরেকটি চমৎকার প্রশ্ন করেছেন এজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তো আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনতে পেয়েছি যে ডিসিস্টের যে পরিবার আছে তার পরিবারের সন্তান এবং ডিসিস্টের যে বাদীর প্রতি দেওয়া হয়েছে এখানে তো ইতিমধ্যে সখীপুর থানার জিডি একটি জিডি নম্বর দায়ের করা হয়েছে জিডি

আপনার সরাসরি সে কোন ধরনের জবানবন্দি আপনাদেরকে দিল যে দুই দিনের জন্য রিমান্ডে ছিল না আয়সা বেগম কিন্তু এখানে জবানবন্দি দেয়নি জবানবন্দি দিয়েছে হলো নাসিমা এবং শাহানাজ বেগম দুইজন দিয়েছে এবং তারা কিন্তু এই এই মামলার অন্যতম গুরুত্বপূর্ণ আসামি আচ্ছা ঠিক আছে আমরা আসলে যুক্তি পাল্টা যুক্তি তো আসতেই পারে তো আমরা যেটা আমাদের মামলা তো এখনো শেষ হয়নি তো আমরা মামলা দিন যদি মনে হয় যে তিনি ছিলেন না অথবা অথবা তার আত্মীয় মিথ্যা কথা বলেছে অবশ্যই চূড়ান্ত ভাবে যে আমরা পুলিশ প্রতিবেদন দিব সেখানে তার নাম অন্তর্ভুক্ত থাকবে আর যদি আমরা দেখি ততপ্রযুক্তি সহযোগিতা এবং অন্যান্য পারিপার্শ্বিক এবং কোথাও সেই সাক্ষীদের বক্তব্যে যে তার এখানে সম্পৃক্ততা পাওয়া যায়নি তো সেটা আমরা অবশ্যই সেই বিষয়টি আমরা ভবিষ্যতের জন্য উৎসাহ করবো

আমরা আমরা বিষয়টা আপনার যে বিষয়টা আমরা গুপ্ত সহিত বিবেচনা করবো তবে আমাদের দৃষ্টিতে এখন পর্যন্ত এই বিষয়টা আসেনি আর পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গেলে আসলে ভিকটিভি মৃত্যু কিভাবে হয়েছে অথবা মানে শরীরে কোনো ধরনের কোনো যখনই চিহ্ন আছে এটা আমরা আরো আরো বিস্তারিত বলতে পারবো যে এই মূল আসলে আপনারা জানেন যে কার্যবিধি একশো চৌষট্টি তারা যে জবরবন্দী প্রদান করা হয় এটা স্বেচ্ছাপ্রদত্ত এবং এটা পুলিশের অনুপস্থিতিতে করা হয় এবং ম্যাজিস্ট্রেট সামনে তিন ঘন্টা রাখার পরে মূলত এটা করা হয় তো আমরা এই ব্যাপারে কাউকে কোনো ধরনের ফোর্স করবো না আমার করারও সুযোগ নেই আইন আমাদের সেইটা দেয়নি উনি যদি স্বেচ্ছাবদ্ধতভাবে করতে চায় করবে আর উনি যদি না করতে চান তাতে আমাদের কোনো সমস্যা নেই আমরা বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ নিরপেক্ষ সাক্ষীদের বক্তব্য এবং যে অন্যান্য যে আলামত আছে সেটা দেখে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে প্রকৃতপক্ষে আয়সা বেগমের ভূমিকাটা কেন ছিল তো সবাইকে ধন্যবাদ দেখুন আসলে পুলিশ এমন অপ্রিয় কাজ করে যেখানে আসলে সবাইকে সন্তুষ্ট করা যায় না আর ইনস্ট্যান্টলি রেমিডিও অনেক সময় দেওয়া যায় না তো এক্ষেত্রে এটি একটি অত্যন্ত চাঞ্চল্যকর হত্যাকাণ্ড তো হত্যাকাণ্ড হলে যে আমরা তো সাথে সাথে তাকে বিচার দিয়ে দিতে পারব না যে আজকে তদন্ত করে কালকে ফাঁসি দিয়ে দেওয়া একটা সুযোগ আছে নাই তো আমরা এটা আসলে ধীরে ধীরে করতে হবে আইনের প্রক্রিয়ার মাধ্যমে তো আমি মনে করি যে এখানে আমার যে অফিসার ইনচার্জ তিনি অত্যন্ত এখানে একটু বলিষ্ঠ ভূমিকা রেখেছে এবং ওনার উনি এখানে একা কোনো কাজ করেনি এখানে আমার এডিশনাল এসপি নিজে উপস্থিত ছিল এবং আমরা সার্বক্ষণিকভাবে মনিটর করছি তো আমরা মনে করি যে এখানে ওভিস চার্জের কোনো ধরনের হওয়ার হয়ে সুযোগ নাই অথবা তিনি অন্য কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নাই তবে হ্যাঁ আমরা যদি আমরা যদি এরকমের কোনো বিষয় দেখতে পাই ভবিষ্যতে তো অবশ্যই সেটার ব্যবস্থা নেওয়া হবে তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি